হচ্ছে অনন্যাদের বাড়ি। অনন্যা যদিও ড্রেস নিয়ে চলে এসেছিলো, রেডি হয়েছে, কিন্তু এখন ওই স্কুটিটা
লিপস্টিক লাগাবো।
এই হলো রামকৃষ্ণ মিশনের যে মন্দির। এই মন্দিরটাতে আমাদের না মাঝে মাঝে ড্রয়িংয়ের এক্সাম হতো। ড্রয়িংয়ের এক্সামের সময়
মাঝে মাঝে না, সব সময়।
আজ হলো মঙ্গলবার, তাই এখানে মা এই সুন্দরভাবে সব কিছু সাজিয়ে গুছিয়ে যাচ্ছে কালী মন্দিরে পুজো দিতে। আমাদের এই সোনামুখীতে মাইতকালীর মন্দির একদম সামনেই, খুব জাগ্রত মন্দির। তো সেখানেই মা এখন যাচ্ছে পুজো দিতে। মঙ্গলবারের পুজোটা মঙ্গলবার এখানে করবে বলেছিল।
Hello everyone, welcome to my channel Anisha Banerjee. Hope আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে বিকেল 6টা মতো, মানে সন্ধ্যে 6টা মতো। আর আমি আর অনন্যা আজকে একটু বেরোবো, রেডি হয়ে গেছি, ওই জন্য একদম রেডি সেডি হয়ে তারপরে ব্লগটা শুরু করছি। তো আজকে ভাবছি যে আমাদের এখানে মানে আমার আর অনন্যার যে ছোটোবেলার স্কুল রামকৃষ্ণ মিশন, সেখানেই যাব, আমরা দুজন মিলে একসাথে যাব। তো এখন আমরা বেরোবো, রামকৃষ্ণ মিশনে আগে যাব, তারপর দেখি কোথায় যাওয়া যায় আর আপনাদের সাথে কী কী শেয়ার করা যায়। বাঁকুড়া রামকৃষ্ণ মিশন তো আপনাদেরকে দেখিয়েছি, এবার আপনারা আমাদের সোনামুখী রামকৃষ্ণ মিশন দেখুন। ওখানে মানে রামকৃষ্ণ মিশনটা খুবই সুন্দর। এর আগে আমি ভিডিওতে যদিও দেখিয়েছি, তাও আজকে আমি একবার দেখাবো, যেহেতু আমাদের ছোটোবেলার স্কুল।
স্কুল, ছোটবেলার স্কুল। কেউ তো নাই।
এখন এখান থেকে যাচ্ছি হচ্ছে অনন্যাদের বাড়ি। অনন্যা যদিও ড্রেস নিয়ে চলে এসেছিলো, রেডি হয়েছে, কিন্তু এখন ওই স্কুটিটা
লিপস্টিক লাগাবো।
হ্যাঁ তো লিপস্টিক লাগাইনি।
যাচ্ছ?
আর হচ্ছে যে স্কুটিটা বার, অনিশাদের বাড়ি।
এই যে অনিশাদের বাড়ি। হ্যাঁ, গেছিলাম, কোথায় বললো?
ও আচ্ছা, আমি ভুল শুনছি, আমি উল্টোপাল্টা শুনছি আর কি, যাই হোক। তো অনন্যা এখন এখান থেকে গাড়ি বের করছে, আর আমি অনন্যা আর ঈশা তিনজন মিলেই যাব এখন। প্রথমে ঠিক হয়েছিল দুজন যাব, কিন্তু ঈশাও যাবে। আর এক বোতল জলও নিয়ে নিয়েছি সাথে, যা গরম।
বাবারে, যেই মন নিয়ে আবার ঠাকুর মন্দির এসছে, কি অবস্থা।
এখানে গাড়ি পার্কিং করার জায়গা রয়েছে, তো এখানে এখন গাড়িটা পার্কিং করা হবে। নাম রে। তো আমরা চলে এসেছি রামকৃষ্ণ মিশনে।
বলবো না,
এটা আমাদের ছোটোবেলার, একদম ছোটোবেলার স্কুল।
ওইটাতে বেশি ভালো লাগে। জলে বেশি সংকট।
আর এখানে একটা গাড়ি পার্কিং করার জায়গা রয়েছে, এখানে এখন গাড়িটা পার্কিং করলো। এই জায়গাটা আগে কিন্তু ছিল না, এটা খুব সুন্দর করে করা রয়েছে দেখছি, এরকম গাড়ি পার্কিং করার জায়গাটা।
কিচ্ছু থাকি না, একটু পাউডার লাগালে ভালো। এটা ন্যাচারাল বিউটি বলতে চাইছিস?
চলুন আরও অনেক কিছু দেখাচ্ছি, আমাদের অনেক স্মৃতি এখানে জড়িয়ে রয়েছে।
সবই জল তাহলে কতটা ন্যাচারাল ভাব।
এখানে একটা বিবেকানন্দ ভবন রয়েছে, এখানে কি হয় রে?
ওই বই টই থাকে এটাতে।
আচ্ছা,
তারপর তোর ঠাকুরের ওইখানে কাজটা চলে, এখানে হয় ঠাকুরের পুজোটা।
এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে পুরো স্কুলটা, মানে আমরা যখন পড়েছি সেই ছোটোবেলার স্কুল আর এটার মধ্যে বহুত পার্থক্য। মানে এখন অনেক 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 চেঞ্জেস। অনেকটা দেরি হয়ে গেল আসতে, যার জন্য অন্ধকার হয়ে গেছে। বিকেলে হলে হয়তো আরও সুন্দর লাগতো দেখতে জিনিসটা, কিন্তু হ্যাঁ অনেকটা টাইম তাহলে থাকতে হতো আরতিটা দেখার জন্য। চলুন।
এখানে মনে আছে টিফিন খেতাম।
হ্যাঁ, এই জায়গাটাতে আমাদের টিফিন খাওয়ার জায়গা ছিল, আমরা এখানে বসে বসে টিফিন খেতাম। আর এখানে একটা বসার জায়গা করেছে, কিন্তু এখানটা আগে ছিল হচ্ছে একটা গাছ আর শুধু বসার জায়গা।
আমাদেরকে কি করছে লাগছে। ওই ঢিপ টাইপের ছিল একটা।
হ্যাঁ, একটা ঢিপ টাইপের। তো এটা এখন পুরোটা বাঁধানো হয়ে গেছে, বাঁধিয়ে দিয়েছে। আরতি শুরু হয়েছে না, আরতি শুরু হওয়ার টাইম কিন্তু চলে এসেছে। এই হলো রামকৃষ্ণ মিশনের যে মন্দির। এই মন্দিরটাতে আমাদের না মাঝে মাঝে ড্রয়িংয়ের এক্সাম হতো। ড্রয়িংয়ের এক্সামের সময় হ্যাঁ, ড্রয়িংয়ের এক্সামটা হলেই কিন্তু আমাদের এই মন্দিরটার ভেতরেই হতো, আর আমরা এখানে বসে পড়ে করতাম আর কি।
মাঝে মাঝে না, সব সময়তেই হতো। সব দিনই পেতাম।
আর ওইদিকে সমস্ত ক্লাস টাস সব রয়েছে আর কি, যতগুলো ক্লাসরুমে সব কিছু ওই সাইডটাতে আছে। এখানে আমরা আম কুড়াতাম, এখানে কিন্তু প্রচুর আম, প্রচুর আম, মানে এত বড় বড় আম গাছ আছে, প্রচুর আম। তো চলুন আপনাদেরকে আরতিটাও কিছুটা শেয়ার করব।
বৃষ্টিতে ভিজে ভিজে শালপাতায় ভরে ফুচকা।
খাবো। শালপাতার খাওয়ার মজাই আলাদা, শালপাতার ফুচকা।
হ্যাঁ,
এইটুকু
আর কিছু বলতে চাস? পিছনে এত বৃষ্টি হচ্ছে, কিছু বলতে চাস?
গায়ে পড়ছে জল, তবু আমরা ফুচকা খেয়েই বাড়ি যাবো।
এই যে ফুচকা খেয়ে বাড়ি যাবো আমরা।
অসম্ভব বৃষ্টি পড়ছে, দেখ কেমন ভিজবি দেখ।
অসম্ভব বৃষ্টি বাইরে। ফাইনালি বৃষ্টিটা হচ্ছে, ফাইনালি।
আমি লঙ্কা খাবো, তাহলে অল্প দেবো, না আমাকে একদমই না, তুই আলাদা হয়ে যা।
অল্প দেবে সবাইকে। বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর। ফাইনালি বৃষ্টি হচ্ছে, ইয়ে।
রাত্রিবেলা খাবারের জন্য এখান থেকে নিয়ে যাচ্ছে বিরিয়ানি। অনন্যা বললো যে এখানে বিরিয়ানিটা নাকি খুব ভালো বানাচ্ছে, প্রায় 1 বছর ধরে দোকানটা খোলা হয়েছে। তো এখান থেকেই বিরিয়ানিটা নিয়ে নিয়েছি। আর চারিদিকে তো অন্ধকার, কারেন্ট চলে গেছে, বাড়ি এসে অন্ধকারের মধ্যে এইভাবে খেতে হচ্ছে। এখানে রয়েছে একটা বড় এক পিস আলু, তার সাথে একটা ডিম আর একটা লেগ পিস দিয়েছে, আর বিরিয়ানির কোয়ান্টিটিটাও অনেকটাই দিয়েছে। তো আজকের মতো ভিডিওটাও আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share and subscribe my channel. Bye.